নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে এই সপ্তাহের রাশিফল অনুযায়ী আপনার এই সপ্তাহটি কীরকম যাবে। চলুন তাহলে শুরু করা যাক। চোদ্দো সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর কোন রাশির জাতক জাতিকাদের কীরকম যাবে? ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন, কোনো জায়গা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক জায়গা মিস করে যেতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কর্কট রাশির ক্ষেত্রে চোদ্দো সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। রাস্তাঘাটে একটু সাবধানে হাঁটুন। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সব সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে বিবাদ বিবাদে মানসিক চাপ বাড়তে পারে। তারপর গুরুজনদের সঙ্গে থাকার শান্তি পাবেন। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। সম্পদের দিক দেখতে গেলে অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবারে অশান্তি লেগে থাকতে পারে। সপ্তাহের প্রথম দিকে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত জীবনে জীবিকার ব্যাপারে গুরুজনদের সাহায্য নিতে হতে পারে। তাও শুভ সংখ্যা হচ্ছে আপনার তিন এবং সাত। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। শুভ রং হচ্ছে সাদা।